বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আরও একটা নতুন ডেইলি লাইফ ভিডিও ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি আমি tuhin rana dot com. এই মুহূর্তে সময় হচ্ছে সাতটা একান্ন। আমি আছি মোহাম্মদপুরে সূচনা কমিউনিটি সেন্টারের সামনে। সরি নাইম ভাইয়া, আজকে আপনার সাথে দেখা করার উদ্দেশ্যে এসেছিলাম। হাতে অনেকগুলো কাজ নিয়ে এসেছিলাম, অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ ছিল আপনার সাথে দেখা করা, সেটা পারলাম না, সরি। বর্তমান পরিস্থিতিতে অনেক রাত, তাই আমাকে ফিরে যেতে হচ্ছে। আপনার অফিসের কাছ থেকে ফিরে যাচ্ছি। কৃষি মার্কেটের পাশের রাস্তাটাতে প্রবেশ করলাম, চলে যাব হচ্ছে রামপুরাতে। আজকে একটা জিনিস প্রুভ হয়ে যাবে, Dji Osmo Action four low লাইটে কেমন ভিডিও ধারণ করে, কেমন ভিডিও রেকর্ড করে, এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমি যে মোডে ভিডিও করছি সেটা হচ্ছে ফোর কে ষাট F P S, ultra wide angle, field of view হচ্ছে আলট্রা ওয়াইড। আমি এখন ক্যামেরাটা খুলে হাতে নিব, কারণ যেহেতু বর্তমান পরিস্থিতি ভালো না, সেহেতু হচ্ছে ক্যামেরাটা আমি এখানে রাখতে চাচ্ছি না।
A few moments later.
বন্ধুরা এই মুহূর্তে আছি হচ্ছে বিজয় সরণি ব্রিজের সামনে। আমি একটু পরে বিজয় সরণি ব্রিজে উঠবো। আর সময় হচ্ছে আটটা আট। এতক্ষণ ক্যামেরা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণ হচ্ছে যেহেতু আমি আগারগাঁও হয়ে ঢুকছিলাম, প্রচুর সেনাবাহিনী সেইখানে বিভিন্ন কোশ্চেনের সম্মুখীন হব, সেই জন্য হচ্ছে ক্যামেরা বন্ধ করে রেখেছিলাম। আর এই মুহূর্তে আমার ভাইজর খোলা আছে, ভাইজর খোলা থাকা অবস্থায় হচ্ছে আমি ভিডিও করছি। এখন দেখি ভাইজরটা নামায় দেই কেমন সাউন্ড আসে। দুইটা জিনিস একসাথে হচ্ছে লো লাইট, আরেক সাথে হচ্ছে যে আমি ভাইজর নামিয়ে দিয়েছি, ভাইজর নামিয়ে দিয়ে কথা বলছি। দুইটাতেই বোঝা যাবে যে আসলে কেমন সাউন্ড আসে। তো আজকে আকাম করেছি, ভাইজর একটু ময়লা ছিল, ভাইজর মুছতে গিয়ে এমন একটা কাপড় দিয়ে ভাইজরটা মুছছি, এখন দেখা যাচ্ছে যে আমার ভাইজরের বারোটা বেজে গেছে, ভাইজরে স্কেচ পড়ে গিয়েছে। সেই অন্ধকার। আমি দেখি একটু ফগ জ্বালিয়ে নেই, একটু ফগে, ফগ আমার এক পাশ জ্বলে, এক পাশের ফগ দিয়ে দেখি কেমন আলো হইলো, পুরাই অন্ধকার। এই লো লাইটে ভিডিওটা কেমন হবে, ও Dji এইখানেই বোঝা যাবে যে আসলে লো লাইটে কেমন ও পারফর্ম করে, একদম ফুল অন্ধকার। শুধু আমি ফগ জ্বালিয়েছি, ফগের আমার একটা লাইট জ্বলে, ফগ বন্ধ করে দিলাম। এই আলোতে তো অবশ্যই ভালো ফুটেজ দেওয়ার কথা, এই আলো তো অবশ্যই দেওয়ার কথা। যাই হোক, আমি হচ্ছে ভাইজর লাগিয়ে অনেকক্ষণই কথা বলার চেষ্টা করেছি, আমি ট্রাই করার চেষ্টা করেছি সাউন্ড কিভাবে বেটার আসে। এখন আমি ভাইজর খুলে একটু চালাই। Dji Osmo Action ফোরে ভাইজর খুলে সাউন্ড টেস্ট, ভাইজর খুলে বাইক চালাচ্ছি, ভিডিও রেকর্ড করছি। এখন দেখবো সাউন্ড কেমন আসে। চলতে চলতে বন্ধুরা চলে এসেছে হাতির ঝিলে, আমার একদম এলাকায়। পুরাই অন্ধকার, অন্ধকারে low light. Dji Osmo Action four কেমন পারফর্ম করবে সেটা বোঝা যাবে হেডলাইটের আলো। আরে হাতির ঝিলে দিয়ে রিক্সা চলে জোস তো, আরে রিক্সা আসে যায় জোস।
দেখো তো হিট কেমন হয়েছে। Osmo Action four running অবস্থায় খুব একটা হিট হয় না। ভিডিও হচ্ছে ফোর কে ষাট এফপিএস আলট্রা ওয়াইড মোডে। চলতে চলতে বন্ধুরা চলে এসেছি আমি আমার এলাকায়। যখন মোহাম্মদপুরে ছিলাম তখন বারবার আমার সাথে যে ভাই ছিল ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাইকে বলতেছিলাম যে ভাই আমার যেতে হবে, যেতে হবে। ভাইকে দোকানে রেখে চলে এসেছি। শোন ভাই গো, শোন ভাই, আইলে পরে কয়ে খুঁজে গেছে, বাসায় গেলাম গা। বন্ধুরা শেষ পর্যন্ত চলে এলাম আমার বাসার গলিতে। Dji Osmo Action four যে প্রবলেমটা সেটা হচ্ছে রানিং অবস্থায় হিটটা ততটা বোঝা যায় না, কিন্তু যখন একটু দাঁড়ানো হয় তখন এতটা হিট হয় বলা বাহুল্য। শুধু যে চলতে চলতে চলে এসেছি গলিতে বাসার ঠিক তা না, একদম চলে এসেছি গ্যারেজে, নীলপরি যেখানে ঘুমিয়ে থাকে ঠিক সেখানে। আজকে বন্ধুরা অনেক কিছু জিনিস কিনেছি, আমার মোটো ব্লগের জন্য অনেক কিছুই কিনেছি। আর এগুলো কেনার পিছনে কারণ হচ্ছে আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার টার্গেট হচ্ছে এখন থেকে আমি আপনাদের ফোর কে ভিডিও উপহার দেবো। আপনারা চাইলে ফোর কে ভিডিও দেখতে পারবেন এখন থেকে। সবাই তো হাজার আশি দেখেন, এখন ফোর কে ভিডিও দেখবেন। যেন আপনারা ফোর কে ভিডিও দেখতে পারেন সেটার জন্য হচ্ছে যে আমি tuhin rana dot com চেষ্টা করে যাচ্ছি, এক এক করে গিয়ার আপডেট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।